আমরা জেদ্দা থেকে মক্কা যাচ্ছি ট্যাক্সি ভাড়া করে। ট্যাক্সি ভাড়া হলো 80 রিয়াল। এখন আমরা গাড়িতে তেল ফুরিয়ে গেছে, ড্রাইভার আমাদের এখানে তেল ভরবে সৌদির একটা পাম্পে। তেলের দ্বারা আপনাদের তেলের দাম জানাবো যে কয় টাকা লিটার তেল এখানে আছে। বাড়ি কোথায়?
বাড়ি ইন্ডিয়া।
ইন্ডিয়া। বাংলা বলেন, ভালো বাংলা বলতে পারেন আপনি?
না, বাংলা পুরা না বলতে পারে ভাই।
হ্যাঁ,
পুরা বলতে না পারে।
ইন্ডিয়া কোথায় বাড়ি?
ইন্ডিয়া বিহার।
হ্যাঁ,
বিহার।
বিহার। 1 লিটার পেট্রোলের দাম কত? Diesel octane
2 টাকা 18 পয়সা।
2 টাকা 18 পয়সা।
হ্যাঁ।
ও, 1 লিটার পেট্রোলের অকটেনের দাম 2 টাকা 18 পয়সা। 1 লিটার অকটেনের দাম 2 টাকা 18 পয়সা। এবার 1 লিটার এখানের 1 টাকা বনাম বাংলাদেশের 33 টাকা। ঠিক আছে, এটা পূরণ দিয়ে আপনারা জানান যে বাংলাদেশের টাকায় কত হয় 1 লিটার এইখানে অকটেনের দাম। তাহলে 66, 1 টাকায় 33 হলো, 2 টাকা হলো 66। আচ্ছা, আর কিছু বেশি হয় আর কি। 2 টাকা 18 পয়সা। আপনারা তারপরেও জানান একটু। ভরতেছি ট্যাক্সিতে, এই যে ভরতেছি, ঠিক আছে?
হয় নাই, হয় নাই, কিচ্ছু ঠিক হয় নাই, হ্যাঁ, 2 লিটার পানির দাম কত?
হ্যাঁ, কিচ্ছু ঠিক হয় নাই কে? হ্যাঁ,
2 লিটার পানির দাম 2 রিয়াল।
হ্যাঁ হ্যাঁ,
আর 2 লিটার তেলের দাম 2 রিয়ালে। কিতনা है? 4 রিয়ালে।
एक लीटर तेल का हो गया कितना?
2 টাকা 18 পয়সা।
2 টাকা 18 पैसा। और 2 टका पानी का हो गया 2 टका।
2 টাকা।
हाँ,
বেশি ফারাক নেই है,
18 পয়সা ফারাক,
डबल है, डबल है।
ডাবল है, আল্লাহ।
तो पानी का महंगा है। हाँ
1 টাকা লিটার, কয় টাকা লিটার? 1 লিটার পানি না? পানির দাম হলো 1 টাকা লিটার এখানে, আর তেলের দাম হলো 2 টাকা লিটার, 2 টাকা 18 পয়সা। এই আর কি। মানে 1 লিটার পানি গেলে 33 টাকা লাগে বাইরের বোতল কিনতে গেলে বাংলাদেশের টাকায়। আর 1 লিটার তেলের দাম 66 টাকার একটু উপরে। এই হলো সৌদি আরবের নাই, এগো তেলের খনি। এই যে টাঙ্কি ফুল করতেছে, কয় টাকা না গো টাঙ্কি ফুল করলে? আমরা এই যখন 80 টাকা ভাড়া দিব, এই 80 টাকার তেল বললে তো দুম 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 হয়ে যাবো গা। 2 দিন পরে 2 দিন পর খালি দৌড়াইব। দেখছেন এই 2 টাকা 18 পয়সা উল্লেখ করাই আছে। এই হলো অবস্থা। তেলের দামের চেয়ে পানির দামের চেয়ে একটু বেশি তেলের দাম সৌদি আরবে। আর এই দেশ চকচক চকচক করে ভাই, এই যে গাড়ি নিয়ে ঘুরতেছি, রাস্তা চকচকা ফকফকা। যে জাতি সভ্য জাতি, তাদের সবকিছু ভালো থাকে। আর আমরা তো ইনশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো, ভালো মানে আমরা একের ভালো। ফুল হয়েছে টাঙ্কি ফুল দাদা?
हाँ, टंकी फुल আছে, ফুল আছে।
টাঙ্কি ফুল কত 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 গেল?
30 টাকা।
30 টাকায় ফুল।
30 টাকার ফুল।
30 টাকা ফুল।
হ্যাঁ, 30 টাকা টাঙ্কি ফুল।
30 টাকা ফুল।
বাহ সুন্দর। ঠিক আছে, ওকে দাদা, ধন্যবাদ। এই হইল অবস্থা। 30 টাকায় টাঙ্কি ফুল। ভালো থাকবেন সবাই।
30।